প্রত্যেক বছরই জানুয়ারির 14 তারিখে উদযাপিত হয় শাকরাইন। আর এটা হচ্ছে বেসিক্যালি একটা ঘুড়ি উড়ানের উৎসব, যেটা পুরান ঢাকার মানুষজন খুব সুন্দরভাবে এই ঐতিহ্যটাকে ধরে রেখেছে, প্লাস এটাকে খুব সুন্দরভাবে তারা পালন করে থাকে। তারা ঘুড়ি উড়ায়, একটু ডিজে পার্টি করে, খাবার দাবারের ব্যবস্থা থাকে, একটু আনন্দ উল্লাস করে। বেসিক্যালি সবচেয়ে মজা হয় রাতের এই সুন্দর সুন্দর আতশবাজির মাধ্যমে। ছোট থেকে বড়রা সবাই এই দিন ঘুড়ি উড়ানের কাজে ব্যস্ত থাকে। এবার আমরা কিভাবে শাকরাইনটাকে উদযাপন করেছিলাম তা নিয়ে থাকবে আমার আজকের এই ব্লগটায়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। শাকরাইন করার জন্য আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। আমরা প্রথমে ফ্রেন্ডসে নামি। ফ্রেন্ডস থেকে আমরা এখান থেকে কিছু সকালের নাস্তা নিয়ে নেই। এখানকার কিমা পরোটাটা আপনার ভাইয়ার খুবই ফেভারিট, তার জন্য আমরা এখান থেকে কিমা পরোটা নিয়ে নিই। তাছাড়া ফ্রেন্ডসের খাবারগুলো আমার খুবই পছন্দ, বিশেষ করে এখানকার বিস্কুটগুলা, বেকারির আইটেমগুলা খুবই মজাদার হয়। ঠিক তার উল্টা পাশেই আমাদের চোখে পড়লো এই ঘুড়ির দোকানগুলা। যেহেতু ঘুড়ির দোকান চোখে পড়েই গিয়েছে, এখন তো আমাকে আর কেউ আটকাতে পারবে না। চলে গেলাম লাটাই আর ঘুড়ি কেনার জন্য। যদিও আপনাদের ভাইয়ার জন্য ঘুড়ি আর লাটাই দুটি বাসায় আছে, তারপরেও আমরা চিন্তা করলাম আমরা দুইটা বাবুর জন্য দুইটা ঘুড়ি নিয়ে নিই। একটা হচ্ছে আমার বোনের বাবু, আর একটা হচ্ছে আমার দেবরের বাবু। সামাইরার জন্য আমরা ডোরেমনের এই ঘুড়িটা নিলাম, কারণ সামাইরা ডোরেমন অনেক লাইক করে। আর কায়রোর জন্য আমরা মোটু পাতলুর এই ঘুড়িটা নিলাম, কারণ কায়রো আবার মোটু পাতলু অনেক লাইক করে। এই তো আমরা এখান থেকে ঘুড়ি টুড়ি কিনে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। বাসায় যাওয়ার পর দেখি আমার শাশুড়ি আমাদের জন্য খিচুড়ি বসিয়ে দিচ্ছে। খিচুড়ির জন্য আমার শাশুড়ি প্রথমে চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে এখানে তেল, পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। তার সাথে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ার সাথে মুগ ডালটাকেও দিয়ে ভালোভাবে এখানে মাখিয়ে নেওয়া হয়েছে। আর এই খিচুড়িটাও আমার শাশুড়ি মাখিয়ে বসিয়ে থাকে। আমার শ্বশুর বাড়িতেও গ্যাসের সমস্যা থাকার কারণে আমার শাশুড়ি এটাকে মাখিয়ে রাইস কুকারে বসিয়ে দেয়, যাতে করে আমরা তাড়াতাড়ি সময় মতো খাবার দাবার সেরে ফেলতে পারি। এখানে অনেকগুলো কাঁচামরিচ আস্ত আমার শাশুড়ি ছেড়ে দেয়। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে খিচুড়ির চালের সাথে এটাকেও হালকা ভেজে নিচ্ছে। চালটা একটু ভাজা ভাজা হয়ে আসছে, যার জন্য এখানে গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। এখন খিচুড়িটাকে ঢেকে দিতে হবে। এখন এখানে তেজপাতা, এলাচ, লং আর গরম মশলা দিয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে এখানে আলু এবং মটরশুঁটিও দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু এটা সবজি খিচুড়ি, তার জন্যই এখানে সব ধরনের সবজি ইউজ করা হবে। বিশেষ করে মটরশুঁটি আপনাদের ভাইয়ার খুবই পছন্দ, যার জন্য আমার শাশুড়ি এখানে স্পেশালি মটরশুঁটি ইউজ করেছে। খিচুড়িটা একটু হয়ে আসলে তারপরে এখানে মিষ্টি কুমড়া এবং টমেটো অ্যাড করা হচ্ছে। এই সবজি খিচুড়িটা আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, এর জন্য আমার শাশুড়ি প্রত্যেক বছর শাকরাইনেই এই সবজি খিচুড়িটা রান্না করে থাকে এবং আমাদের পরিবারের সবাই এই খিচুড়িটা এই দিনে খেয়ে থাকে। এখন সব সবজিগুলো সহ খিচুড়িটাকে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে দিতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার সবজি খিচুড়ি। খিচুড়ির সাথে সেদিন মেন ডিশ হিসেবে ছিল আমার শাশুড়ির হাতের মজাদার গরু মাংস, যেখানে আস্ত আস্ত রসুন দিয়ে গরু মাংসটাকে রান্না করা হয়েছিল। এই মাংসটা খেতে আপনাদের ভাইয়া আর আমি খুবই বেশি পছন্দ করি। আমার জা আমাদেরকে খাবারটা সার্ভ করে দিয়েছিল। আর দেখুন খিচুড়ির কালারটা কি সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে আমার শাশুড়ির হাতের এই খিচুড়িটা। মাংসটাও ফার্স্ট ক্লাস হয়েছিল। আর তাছাড়া শীতের সময় কিন্তু গরম গরম সবজি খিচুড়ি আর মাংস দিয়ে বিশেষ করে গরু মাংস দিয়ে খিচুড়ি খাওয়ার মজাটাই খুবই আলাদা। খাওয়া দাওয়া শেষ করে আমরা ছাদে চলে যাই। এই দেখুন আমার দেবরের বাবুটা, মাশাআল্লাহ, ও এত মজা করছিল ঘুড়ি নিয়ে, মানে আরো একটু বড় হলে দেখা যাবে যে ওই ঘুড়ি উড়ানো শুরু করে দিবে। আশেপাশে সবাই ছাদে উঠে সুন্দরভাবে ঘুড়ি উড়াচ্ছে, আর সবার একটা ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা, কে কখন কার ঘুড়ি কাটবে, কার ঘুড়ি আকাশে কত দূর পর্যন্ত উড়ানো যায়, সেটা নিয়ে একটা গভীর প্রতিযোগিতা চলতে থাকে। আর ঘুড়ি কাটার সাথে সাথে তো একটা কমন ডায়লগ বাগারটা। প্রত্যেক বছর যত সুন্দরভাবে শাকরাইনটাকে উদযাপন করা হয়, এই বছরটা ওরকম ভাবে কিছুই করা হয়নি, কারণ উপর থেকে নিষেধাজ্ঞা চলে এসেছিল যে এই বছর কোনো কিছু করা যাবে না, সাউন্ড সিস্টেম উঠানো যাবে না, যার জন্য শুধু সবাই ঘুড়ি উড়ানের মাধ্যমেই তাদের শাকরাইনটাকে পালন করে। গত বছরও এই ছাদে অনেক মানুষ এসেছিল, আমাদের নিজেদের পরিবারের পাশাপাশি আমাদের পরিবারের আত্মীয় স্বজনরাও এসেছিল, বাট এইবারের চিত্রটা পুরাই ভিন্ন। তবে এবার শাকরাইনে সবাই ঘুড়ি ওড়ানে অনেক ব্যস্ত ছিল। আকাশে শুধু ঘুড়ির ছড়াছড়ি ছিল, যেটা গত বছর বা তার আগে ওরকম একটা ঘুড়ির ছড়াছড়ি থাকতো না। সবাই ডিজে, খাওয়া দাওয়া এসব নিয়ে ব্যস্ত থাকতো। আপনাদের ভাইয়াও ঘুড়ি ওড়ানোর জন্য ঘুড়ি হাতে নিয়ে নেয়। আর আরেকটা কথা, আপনাদের ভাইয়া কিন্তু খুব ভালো ঘুড়ি ওড়াতে পারে। তার একটু উপরের ছাদে আমাদের ভাতিজা ও ঘুড়ি ওড়ানোর চেষ্টা করছিল, আর ওরা সবাই ঘুড়ি ওড়ানোর দেখছিল। তারা সবাই ঘুড়ি কাটাকাটিতে ব্যস্ত হয়ে যায়। ঘুড়ি কাটাকাটি করতেই আমাদের শাকরাইনের দিনটা পার হয়ে যায়। দিনের বেলা সবাইকে সাউন্ড সিস্টেম, ডিজে পার্টি সবকিছু থেকে আটকে রাখা সম্ভব হলেও রাতের বেলা সেটা করা আর সম্ভব হয়নি। যদিও ডিজে পার্টি করা সম্ভব হয়নি, কিন্তু প্রত্যেকটা ছাদ থেকে খুব সুন্দরভাবে সার্ফি দিয়ে রাতে আকাশটাকে খুব সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছিল। আর তার সাথে আতশবাজি ফুটাবে না, এটা তো হতেই পারে না। সন্ধ্যার পর থেকে, মাগরিবের নামাজের পর থেকে এত সুন্দর করে আতশবাজি ফুটানো শুরু হয়েছিল, যেটা আসলে না দেখলেই আপনারা বুঝতে পারবেন না। মানে আকাশটাতে এত সুন্দর করে সার্ফি লাইটের সাথে সাথে আতশবাজি ফুটছিল, মোট কথা রাতের আকাশটা অস্থির লাগছিল। আর আমরা এখন ফিল পাচ্ছিলাম অরিজিনাল শাকরাইনের। খুব সুন্দরভাবে আতশবাজি ফুটানোর মাধ্যমে শাকরাইনের আনুষ্ঠানিকতা শেষ করে ওরা। তাছাড়া রাতে কিছু কিছু ছাদে তাদের পার্সোনাল সাউন্ড বক্স নিয়ে তারা একটু মজা করেছিল সাউন্ড বক্স ছাদে উঠিয়ে। এই তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট আপনাদের সাথে আরেকটা ব্লগে দেখা হবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।